তো আমার ইউটিউব পরিবারের সকল বন্ধুদের জানাই হ্যাপি নিউ ইয়ার। তো নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। MUTHOPHONE CHOLO JAI একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে হচ্ছে সোমবার, তো শুভ খেয়ে দোকানে চলে গেছে। আর আজকে যেহেতু নিউ ইয়ার, তো আজকে একটু ভালো মন্দ রান্নাবান্না তো বানতা হয় না। তো কি রান্নাবান্না করছি তোমাদেরকে দেখাই। ফার্স্ট অফ অল দেখো এখানটায় আমি তেল গরম হচ্ছে, আর এই যে রিং রিং করে আলু কেটেছি, আলু ভাজা করবো। আর এই যে এনেছে পনির, পনিরের তরকারি করব, খেজুরের চাটনি, খেজুর দিয়ে যে টমেটো দিয়ে চাটনি করব, মাছ হবে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো দেখো এখানটায় আমি আলু ভাজা করছি, ওই আলু ভাজা গোল গোল করে, তো শঙ্কুর এগুলো ফেভারিট, তো সেই জন্যে করছি। আর এখানটায় দেখো তিন পিস বেগুন ভাজা, তো আমি খাবো দুটো আর শঙ্কু খাবে একটা। আর এখানে করবো টমেটো চাটনি বলে খেজুরটা দেখো ভালো করে ধুয়ে নিচ্ছি। তো টমেটোটাকে আগে ভালো করে সেদ্ধ করে নিয়েছি, কারণ প্রথমেই যদি খেজুরটা দিই না, খেজুরটা দিলে কী হবে বলো তো, খেজুরটা পুরো গলে যাবে। তারপরেই দেখো এই যে আমার মাছ রান্না হয়ে গেছে, মাছের কালিয়া। তো তারপরে কড়াইয়ে গোটা গরম মশলা দিচ্ছি, দিয়ে দেখো ওই যে ক্যাপসিকামগুলো এনেছিলো, ক্যাপসিকাম না ওই কাশ্মীরি মির্চি এটা হয় না, ওটা ওটা দিয়ে ওই পনিরের সবজিটা বানাচ্ছি। দেখো পনিরের সবজিও আমার হয়ে গেছে। তো এই আজকে আমাদের রান্নাগুলো টুকটুক টুকটুক করে তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করলাম। তো যে যেহেতু অনেকটা টাইম লাগতো রান্নাবান্না দেখানো, সেই জন্য আর পুরোটা করে দেখানো। আর তার আগের দিনে দেখো রাতে যে রাইস আর ইয়ে আছে তোমার চিকেন, আর এখানে আছে চাটনিটা। তো এই আজকে আমাদের এই হ্যাপি নিউ ইয়ারে নতুন বছরের মেনুটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। আর দেখো এখানটাতে এই যে শুভ দোকান থেকে আসার সময় এই যে মিষ্টি নিয়ে এসেছে আর কেক নিয়ে চলে এসেছে। তো আমাদের নিউ ইয়ারে প্রতি বছরই কেক নিয়ে আসে শুভ, কেক টেক শঙ্কু কাটা হয়, মিষ্টি নিয়ে এসেছে। তো সেগুলোই দেখো তোমাদেরকে দেখাচ্ছি। দিয়ে দেখো শঙ্কু এখানটাতে পুজো করছে। তো আমি শঙ্কুকে বলে বলে দিচ্ছি যে শঙ্কু এই কর, আমি বলছি যে মা সরস্বতীকে মালাটা দিস না, খুলে পড়ে যাবে, তো শুনলো না। তো দেখো এই দেখো মালাটা খুলে পড়েই গেল। শঙ্কুর পুজো করার পর দেখো আমাদের সবার খাওয়া হয়ে গেছে। খেয়ে দিয়ে দেখো আমি এখানটাতে বাসনগুলো যেগুলো ছিল সেগুলো সব ধুয়ে নিচ্ছি। তো ধুয়ে নিয়ে একদম রান্নাঘরটা পরিষ্কার করে রেখে দিয়েছি, যেহেতু আজকে আমাদের রাতে রান্না নেই, রাতে আমাদের সব বান্ধবীগুলো মিলে সব পিকনিক আছে। তো দেখো এটা হচ্ছে সন্ধ্যাবেলায়, সন্ধ্যাবেলায় প্রতিদিনের মতনই চা করে নিয়ে চলে এসেছি, চা বিস্কুট। তো এবার এই চা বিস্কুটটা খেয়ে আমরা এবারে যাব।
আর আজকে আমাদের রাত্রেবেলায় পিকনিক আছে, তো রান্না বান্না কিছু নেই রাত্রেবেলায়, তো পিকনিক করতে যাবো সব বন্ধুরা বান্ধবীরা মিলে। তো এখানে যেয়ে দেখাবো কী কী পিকনিকের মেনু হচ্ছে, ঠিক আছে। তারপরে যে আমি রেডি হয়ে নিয়েছি, আর এই যে শঙ্কু শঙ্কুও রেডি হয়ে নিয়েছে। তো আমরা এবারে যাবো পিকনিকে। আর এখন ঘড়িতে কটা বাজছে দেখবে, আটটা কুড়ি। তো বন্ধুরা গেলেই বলবে এত দেরি করে কেন আসলি। তো চলো ওখানে যেয়ে তোমাদেরকে দেখাচ্ছি কী কী রান্না হচ্ছে না হচ্ছে আমাদের পিকনিকে। তো তোমরা
তো দেখো আমি আর শঙ্কু পিকনিকের এখানে এসে পৌঁছে গেছি। আর দেখো আমার বান্ধবীরা এখানটা মুড়ি মাখিয়ে বসে বসে মুড়ি খাচ্ছে। আর এই শঙ্কুকে এই দাদাটা ডাকছে, বলছে আয় আয় শঙ্কু বস, মুড়ি খাবি আয়। তো শঙ্কু শঙ্কু যে দেখো বসলো। আর এখানটায় দেখো ওরা মোটামুটি কী হবে না হবে কিছুটা কাজ ওরা এগিয়ে রেখেছে, যেমন খিচুড়ি হবে আজকে, আর আলুর দম হবে, আর হবে গরম গরম ডিমের অমলেট। তো দেখো ফুলকপিটা ওরা ছাড়িয়ে রেখেছে, মটরশুঁটিও ছাড়িয়ে রেখেছে। আর এখানে আর এক দাদা দেখো এখানটা রান্না করছে।
আর এখানে দেখো আলুর দম হবে বলে আলুগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখেছে, আর এখানে পেঁয়াজটা এখানটায় ভাজা চলছে। তো যেহেতু আলুর দম একটু বেশ গ্রেভি গ্রেভি করে করতে হবে, সেই জন্য বেশ কিছুটা পেঁয়াজ দিয়ে এখন ভাজা চলছে। তো আমিও আমাকে বলছে যে কেমন হচ্ছে রান্নাটা, আমি চিনি এখন কী করে বলবো, এখন হোক হলে তারপরে বলবো। তো দেখো আমার বান্ধবীরা এখানটায় বসে বসে খেয়ে মুড়ি খাচ্ছে, আমিও এখানটায় ওদের সাথে জয়েন করেছি, কোল্ড ড্রিঙ্কস খাওয়া হচ্ছে। আর তারপরে দেখো হ্যাঁ এখানে আরেকজন আমাদের কাকু আছে, ওই কাকু এসে আমাদের সাথে জয়েন করেছে। তো বেশ ভালোই মজা হচ্ছে, আনন্দ হচ্ছে। তারপরে দেখো শুভ দোকান বন্ধ করে শুভ এসে পৌঁছে গেছে। তো সবাই মিলে একসাথে বসে বেশ ভালোই লাগছে। তবে কী বলতো, এই একটা একটা দিনই আমরা এনজয় করতে পারি, তারপর তো সারা বছর নিজেদের কাজকর্ম, তারপরে সংসার, ছেলে নিয়ে ব্যস্ত থাকি। তো দেখো এই দাদাটার কাছে যখনই আসছি, ও দাদাটা আমাকে বলছে তুমি কিন্তু আমাকে রাঁধুনি ভেবো না, রাঁধুনি ভেবো না, আমি কিন্তু রাঁধুনি না। আমি বলছি না না ঠিক আছে, কোনো ব্যাপার না। তো দেখো এখানটায় আমি গান সিলেক্ট করছি, আর এই যে আমার বান্ধবীরা এখানটায় নাচানাচি করছে। তো আমি বলছি আমি গান সিলেক্ট করছি, তো তোমরা নাচানাচি করো, তো তো পরে আমি তোমাদের সাথে জয়েন করবো। আর এখানটায় দেখো খিচুড়িটা আমাদের হয়েই গেছে। তোমার এখন নাড়াচাড়া চলছে। খিচুড়ি তো দেখো সমানে না নাড়াচাড়া করলে তলায় ধরে যায়, তো সেই জন্য ওই দাদাটা সমানে নাড়াচাড়া করছে, আর আমরাও মাঝে মাঝে জয়েন করছি। তো খুব একটা করছি না, তো ওরাই বেশি করছে। আর এখানে দেখ আলুর দমটা হয়ে গেছে, আর কিছুটা শেষও হয়ে গেছে। তো গরম গরম আলুর দম আমরা সবাই একটুখানি বসে বসে খেলাম, ভালো লাগলো। সেই জন্য এখানে একটু পরিমাণে কমেও গেছে। তারপরে দেখো আমাদের মোটামুটি বারোটার মতো বেজে গেছে। এখানটায় দেখো লঙ্কার পেঁয়াজটা নিয়ে চলে এসেছি, এসে এবার আমি কাটবো ডিমের অমলেটটা করার জন্য। তো সন্ধ্যে থেকে তো সেইভাবে আমি কিছু কাজ করিনি, ওরাই আগে এসেছে, ওরাই কাজ ফাজ করেছে, তো আমার দায়িত্ব পড়েছে এটাই পেঁয়াজ লঙ্কা কাটা। আর এখানটা আর একটা দেখো বান্ধবী আমার এখানটায় ওই ডিমের অমলেট করবো বলে এখানে ডিমগুলো সব প্যাকেট থেকে বার করছে, আর এই যে আমার কাছ থেকে লঙ্কা পেঁয়াজ নিয়ে যাচ্ছে। আর শুভ ওই ছেলেগুলোকে কী বলছে বলো তো, আরে আমি একটা গান বলছি, গান চালা না, তো ওরা চালাতে চাইছে না, তা শুভ বলছে না দেখ না ভালো লাগবে। তো এই হচ্ছে ব্যাপার। তো বেশ সবাই মিলে বেশ জমিয়ে চুটিয়ে মজা করছি। আর এখানটা কাঁচা লঙ্কাগুলো কাটছি, শঙ্কু বলছে মা তোমার কিন্তু চোখে ঝাল লেগে যাবে, তুমি এত কাঁচা লঙ্কা কাটছো। তো আমি বললাম না না কেটে নিই, কেটে নিয়ে তারপরে আবার সাবান দিয়ে হাত ধুয়ে নেবো। তো দেখেছো আমার ছেলের যেন কত চিন্তা আমার জন্যে। তো এখানটাতে দেখো আর একজন বান্ধবী এখানে পেঁয়াজ কাটছে, আর আমি কাটছি লঙ্কা। তো সবাই মিলে বেশ ভালোই আনন্দ হচ্ছে। তো অনেকটা রাত হয়ে গেছে, তো ওই জন্য একটু ঠান্ডা ঠান্ডাও লাগছে। তো বুঝতে পারিনি ঘড়ির কাঁটা কখন যেন পেরিয়ে পেরিয়ে চলে যাচ্ছে। তো দিয়ে দেখো আমি নিচে ওই বান্ধবীর বাড়িতে এসেছি, নিচেতে ওদের বাড়ির ছাদেই হচ্ছিলো। তো নিচে দেখো ওদের একটা অ্যাকোরিয়াম আছে। তো শঙ্কু বলছে মা দেখো মাছগুলো কি সুন্দর। তো এই অ্যাকোরিয়ামটা দেখো আমাদেরও রাখার ইচ্ছা ছিল বাড়িতে, কিন্তু কি করবো সেরকমভাবে জায়গা নেই বলে না আমি রাখতে পারিনি। এটা বেশ খুব ভালো লাগে। আর আমার বাপের বাড়িতে ছিল, তো এখন আর নেই। তো এখানটাতে দেখো আমি এই যে হাত ধুচ্ছি, এই যে বেসিনের মধ্যে ভালো করে সাবান দিয়ে, নাহলে আবার চোখ চোখে লেগে গেলে চোখ জ্বালা করবে। তা ফাইনালি আমরা সবাই খেতে বসে গেছি। আর এখানে দেখো শঙ্কু আমি শুভ একসাথে খেতে বসেছি, খিচুড়ি খাচ্ছি। তো দেখো ঘড়িতে বাজছে একটা, আর আমরা বাড়ি চলে এসেছি, শঙ্কু শুয়ে পড়েছে। তো বন্ধুরা আজকের মতো ব্লগটা আমি এখানে এন্ড করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক করবে। দেখা হচ্ছে নতুন একটা ব্লগ, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।